নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইটের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 1.2 এই অধ্যায়টি বার করো, তাহলে সেখানে তোমরা অলরেডি দেখতে পাবে 8 নাম্বারের কিছু অঙ্ক দেওয়া আছে। সেই অঙ্কগুলি তোমাদের করতে বলেছে বর্গ নির্ণয়, অর্থাৎ আটের যে অঙ্কগুলি আছে প্রত্যেকটি অঙ্ক আজকে আমরা বর্গ নির্ণয় করব। যদিও এই পার্টটি তোমাদের ক্লাস সেভেনের একটি পার্ট, তার মানে ক্লাস সেভেনে যারা শিখেছ, যারা বুঝেছ, তাদের আজকে এই পাঠ কাজে লাগবে। আর যারা ফাঁকি মেরেছ তাদের তো আর কথা বলে কোনো লাভ নেই, তাই না? যাই হোক, এই বর্গ নির্ণয় করতে গেলে আমাদের এখানে দুটো ফর্মুলা একটু জানতে হবে। সেটি কি? বর্গ নির্ণয়ের ফর্মুলা। দেখো, আমরা একটু আগে জেনে নিই যে অ্যাকচুয়ালি বর্গ নির্ণয়ের কি ফর্মুলা আছে। বর্গ নির্ণয়ের দুটো ফর্মুলা আছে। এক নাম্বার, এ প্লাস বি হোল স্কোয়ারের একটা ফর্মুলা হয়, তাই না? সমান সমান আমরা জানি a square plus 2ab plus b square, okay. আরেকটা আমরা জানি a minus b whole square equal to a square minus 2ab plus b square. এই দুটো ফর্মুলা তোমরা খুব সুন্দরভাবে ক্লাস সেভেনে শিখেছো, কিন্তু এই দুটো ফর্মুলা অ্যাকচুয়ালি কিভাবে আসে, a plus b whole square equal to a square plus 2ab plus b square actually কিভাবে আসে, এর ব্যাখ্যাটা কি তোমরা কেউ কখনো করেছো বা কেউ কখনো একটু শিখেছো? শিখেছো কি কেউ? যদি না শিখে থাকো, আজকের এই পাঠে তো আমি শিখাতে পারবো না, কারণ আজকে যে চারটে অঙ্ক আছে এই চারটে অঙ্ক করতে সময় যাবে। এটা তোমাদের ক্লাস সেভেনের একটা পার্ট, সুতরাং তোমাদের ক্লাস সেভেনে এই বিষয়টি শেখা দরকার ছিল। শিখবা যখন আমি ক্লাস সেভেনের বর্গ নির্ণয় নিয়ে আলোচনা করব, তখন একটু দয়া করে তোমরা আমার ক্লাসটি একটু দেখে নিও, তাহলে সেখানে বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি কিভাবে আসে, সেই ব্যাখ্যা আমি দিব, কিন্তু আজকে নয়। আজকে আমাদের ফোকাস আটের 1 নাম্বার থেকে 4 নাম্বার, চারটে অঙ্ক। ওকে, তাহলে এবার এসো, প্রথমে আমরা অঙ্কটা একটু পাতিয়ে নিই। ওকে, এক নাম্বারে কি আছে? 5x minus 2y। যখনই তোমাদের বর্গ নির্ণয় করতে বলবে, মনে রাখতে হবে যে এই অঙ্কটা, মানে যে অঙ্কটা দেওয়া থাকবে অ্যাকচুয়ালি, সেটা ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার আমরা 2 দিব। ওকে, তার মানে বর্গ নির্ণয় করতে বলে তার পাওয়ার সবসময় 2, টিকিতে সবসময় 2 দিব। এই যে একটা টিকি, এই টিকির ভ্যালু হচ্ছে 2, মানে বর্গের ভ্যালুই হচ্ছে 2। এখন কি করব আমরা, এইটাকে আমরা মনে মনে এ ধরবো আর এটাকে আমরা মনে মনে বি ধরবো। তাহলে একটু যদি আমরা লিখি, এ বলতে আমরা কাকে ধরলাম মনে মনে 5x, তাই না? আর বি বলতে আমরা কাকে ধরলাম? 2y কে ধরলাম বি। ওকে, একটু মনোযোগ দাও এখন এদিকে। এ বলতে আমরা 5x কে ধরেছি এবং বি বলতে আমরা 2y কে ধরেছি। ওকে, তার মানে a minus b whole square, a minus b whole square equal to কি? A square minus 2ab plus b square. তার মানে আমাদের মাইনাসের ফর্মুলা অনুযায়ী অঙ্কটি করতে হবে। আমাদের এবার ফর্মুলা অনুযায়ী একটু বসিয়ে যাই। এর ফর্মুলা হচ্ছে এ স্কোয়ার, এ বলতে আমরা কত ধরেছি? 5x, এই যে 5x। তাহলে এ যেখানে আছে সেখানে আমরা 5x বসাবো, তার উপর এই যে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার আছে না, তাহলে এর উপর স্কোয়ার হবে, হয়ে গেল। ফর্মুলার মাইনাস দিব, ফর্মুলার 2 দিব, ইন্টু এ আর বি আছে, তাহলে এ বলতে আমরা যাকে ধরেছি, এ বলতে এটাকে ধরেছি, ইন্টু বি বলতে আমরা এটাকে ধরেছি, এটাকে 2y হয়ে গেল, তাহলে 2ab। ওকে, ফর্মুলার প্লাস আছে, প্লাস দিব, তারপর আছে b square, formula b square, তাহলে বি বলতে কাকে ধরেছি? এটাকে ধরেছি, এটা মানে 2y তার স্কোয়ার, বোঝা গেল? তার মানে a minus b whole square formula অনুযায়ী আমরা এই লাইনটা অ্যাকচুয়ালি লিখে নিলাম। এর ফর্মুলা কি ছিল? A square minus 2b plus b square. Formula অনুযায়ী আমরা এটা সাজিয়ে ফেলেছি। এখন যে কাজটা, লাস্ট যে কাজটা, সেটা হলো আমাদের ব্র্যাকেটের ভিতরে যা আছে তার স্কোয়ার করতে হবে। প্রথমে সংখ্যার স্কোয়ার করবো, 5-এর স্কোয়ার করলে 5 5 25, বোঝা গেল? 5 গুণ 5 25, এক্স ব্র্যাকেট বন্ধ করে স্কোয়ার, তার মানে এক্স এর উপরও স্কোয়ার হবে, বোঝা গেছে? মাইনাস সংখ্যা গুণ করি 2 আর 5 গুণ করলে 10, কারণ এটা গুণ হিসাবে আছে, তার সাথে আর একটা 2, 10 দুগুণা 20 হয়ে গেল। তারপর কি বাকি আছে? এক্স আর ওয়াই, এই দুটো বাকি আছে গুণ করা, তাহলে গুণ করলে এক্স ওয়াই, তারপর প্লাস চিহ্ন, আবার 2y তার স্কোয়ার আছে, তার মানে এটার স্কোয়ার করতে হবে। প্রথমে সংখ্যাটা করি, 2 এর স্কোয়ার করলে 2 গুণ 2, 2 দুগুণা হয়ে গেল 4, আর ওয়াই এর উপর স্কোয়ার আছে মানে ওয়াই স্কোয়ার। অর্থাৎ প্রথম যে এক নাম্বার অঙ্কের বর্গ, তার অ্যান্সার হচ্ছে এটা। সো সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমাদের 1 আর 2 নাম্বার ফর্মুলার উপর। কখনো প্লাসের ফর্মুলা হতে পারে, কখনো মাইনাসের হতে পারে, কিন্তু সেমই, শুধু আমাদের একটা চিহ্নের ডিফারেন্স। প্লাসের ক্ষেত্রে টোটালটা প্লাস, মাইনাসের ক্ষেত্রে শুধু আমাদের প্রথমটা মাইনাস। ওকে, আর সব কিছু এক। এবার আসি আমরা 2 নাম্বার। দেখো এটা একটু মুছে দিই। হ্যাঁ, 2 নাম্বারে আসি। 2 নাম্বারে আমরা করব অঙ্কটা একটু আমি পাতিয়ে নিই। 7 plus 2y, okay, 7 plus 2y, 7 plus 2y, 7 plus 2x আছে অ্যাকচুয়ালি, সরি, 7 প্লাস 2x। তাহলে এটা যদি আমাদের বর্গ করতে বলে, তার মানে পাওয়ার সবসময় 2, টিকি তো আমাদের দিতে হবে, উপায় নেই, বর্গ করতে গেলেই আমাদের টিকি একটা লাগবে, না নিতে চাইলেও আমাদের জোর করে ওকে নিতেই হবে, ওকে বসাতেই হবে। এইবার আমরা প্রথমটাকে এ ধরবো আর পরেরটাকে বি ধরবো, তাহলে এ সমান সমান 7 আর বি সমান সমান আমাদের 2x হয়ে গেল। তার মানে এটা প্লাসের ফর্মুলা পড়েছে, a plus b whole square formula পড়েছে। এ বলতে প্রথমটার স্কোয়ার, ফর্মুলার প্লাস ফর্মুলা 2, তারপরে 2 হয়ে গেল। এবার এ বি বলতে এ মানে প্রথমটা, বি বলতে পরেরটা হয়ে গেল 2ab plus b square, b মানে পরেরটা তার স্কোয়ার, বোঝা গেল? যদি না বোঝো তাহলে এখান থেকে দেখে নাও, এ বলতে যা ধরেছি আর বি বলতে যা ধরেছি এই ফর্মুলা অনুযায়ী আমি বসিয়ে গেছি, বোঝা গেল? এবার 7-এর স্কোয়ার করলে 7 7 49, প্লাস গুণ করি আগে সংখ্যাগুলো, 7 দুগুণা 14, 14 দুগুণা 28, তার সাথে একটা এক্স গুণ হিসাবে আছে, প্লাস 2 এক্স এর স্কোয়ার মানে 2 দুগুণা 4, তার সাথে একটা এক্স ছিল তার উপর স্কোয়ার হবে। আশা করি তোমাদের 1 আর 2 নাম্বার অঙ্ক এই দুটোতে কোনো সমস্যা নেই। কেন সমস্যা নেই? কারণ তোমরা শিখেছো ক্লাস 7-এ, এই বর্গ নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। ওকে, এবার আসবো আমরা 3 নাম্বারে, এটা একটু মুছে দিই। 3 নাম্বার, 3 নাম্বারটা এবার আসি, কি আছে 3 নাম্বার? আমরা কিন্তু দু সংখ্যার অ্যাকচুয়ালি করলাম, তাই না? 1 আর 2 দু সংখ্যার করলাম, একটা প্লাসের একটা মাইনাসের, কিন্তু এখন আছে 3 সংখ্যার, কোনো সমস্যা নেই, সব হবে। দেখো 1 2 3, 1 2 3, 3 নাম্বারে কত আছে? X plus y plus z, সম্পূর্ণ ব্র্যাকেট বন্ধ করে হোল স্কয়ার করবো। ওকে, এবার তিনটার ক্ষেত্রে কি করেছিলে মনে আছে তোমাদের? একটু মনে করো তো। তিনটের ক্ষেত্রে প্রথম দুইটা আমরা এ ধরি এবং পরেরটা আমরা বি ধরি। ওকে, পরেরটা আমরা বি ধরি। এটা তাহলে প্রথম দুটো যেহেতু এ আর পরেরটা যদি বি হয় তাহলে a plus b whole square, এই ফর্মুলা অনুযায়ীও করা যায়। আবার তোমাদের a plus b plus c whole স্কোয়ারের একটা ফর্মুলা আছে, কি মনে করো? A plus b plus c তার হোল স্কোয়ারের একটা ফর্মুলা আছে, কি ফর্মুলা? এর formula a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এই ফর্মুলা অনুযায়ী করলেও হবে। A plus b plus c তার whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এই ফর্মুলা অনুযায়ী করলেও হবে। তোমরা যদি এই ফর্ম অনুযায়ী করো করতে পারো, আর যদি বলো না ওই ফর্ম করবো না, আমরা এই ফর্মে করব তাও হবে। আমি এই ফর্মে করব, আমি এই ফর্মে করবো না। ওকে, দেখো তাহলে এই ফর্মুলাটা একটু মুছে দিই, কারণ লাইনটা একটু লম্বা হতে পারে। যাই হোক, আমি একটু এদিক থেকে করি। হ্যাঁ, তাহলে আমরা একটু ফর্মুলা অনুযায়ী সাজিয়ে নিই। এ বলতে আমাদের প্রথম দুটা, তাই না? প্রথম দুটা হচ্ছে এ, তার হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস বি বলতে আমাদের, সরি ফর্মুলা টু আসবে, টু ইন্টু এ, এ বলতে আমাদের প্রথম দুটো, এ হলো টু এ, বি বলতে আমাদের জেড, হয়ে গেল two A B plus B square, B মানে আমাদের জেড তার স্কোয়ার। তার মানে A plus B whole square formula অনুযায়ী যখন আমরা ফেলবো তখন এই ফর্মে আসবে A square plus two A B plus B square. Okay, এইবার আরেকটা জিনিস তোমাদের এখানে খেয়াল করতে হবে যে এই ব্র্যাকেটের মধ্যে আবার প্রথমটা যদি এ ধরি, পরেরটা যদি বি ধরি, তাহলে আবার দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অনুযায়ী পড়েছে। তিন সংখ্যার ক্ষেত্রে সবসময় তোমাদের মনে রাখতে হবে, প্রথমে ফর্মুলা পড়বে, তারপরেও আবার ফর্মুলা পড়বে, কখনো প্লাসের কখনো মাইনাসের। তাহলে এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তার মানে আমাদের এই হলো A square plus two A B, A বলতে এক্স, বি বলতে Y, plus B square Y square. তাহলে এই যে এতটুকু কিন্তু অ্যাকচুয়ালি এই ফর্মুলা অনুযায়ী পড়লো। এখন এই যে প্লাস আছে, দুই আর জেড গুণ হিসাবে রাখি, গুণ করে তার সাথে আমাদের এক্স প্লাস ওয়াইটাকে রাখি, ওকে রাখলাম। আর লাস্টে আছে আমাদের প্লাস জেড স্কোয়ার, হয়ে গেল। এবার এটা এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার প্লাস দুই এক্স ওয়াই গুণ করলে x Y plus Y square করলে ওয়াই স্কোয়ার প্লাস টু জেড এর সাথে যদি এক্স গুণ করি তাহলে টু জেড এক্স বা এক্স জেড। একটু সাজিয়ে লিখতে হয় এবিসিডির মধ্যে, যেহেতু এক্স আগে তারপরে জেড, তারপরে প্লাস, এই প্লাস প্লাস গুণ করলে প্লাস টু জেড এর সাথে যদি ওয়াই গুণ করি তাহলে টু ওয়াই জেড হয়, তারপর প্লাস আর একটা লাস্টে জেড স্কোয়ার আছে। এখন আমরা স্কোয়ার যুক্ত পদগুলিকে এক সাইডে রাখবো। এক্স স্কোয়ার একটা আছে, এই একটা প্লাসের ওয়াই স্কোয়ার আছে, আর একটা প্লাস জেড স্কোয়ার আছে, ওকে। তারপরে প্লাস যেটা বাকি আছে লিখবো, টু এক্স ওয়াই একটা আছে, প্লাস টু এক্স জেড একটা আছে, এই যে আর একটা প্লাস টু ওয়াই জেড একটা আছে। এই হচ্ছে তোমাদের অ্যান্সার। এই ফর্মে যখন আমরা করেছি তখন, এখন যদি বলো যে স্যার এই ফর্মটা একটু বুঝিয়ে দেন না প্লিজ, দয়া করে বুঝিয়ে তো দিতে পারবো, কিন্তু সময়টা যে অনেক যায়, তাই না? চলো তোমাদের জন্য একটু বুঝিয়ে দিই। দেখো A plus B plus C, এখানে যদি আমরা একটু পাতাই, এখান থেকে আমি একটু করি, হ্যাঁ অঙ্কটা এখান থেকে একটু করি, X plus Y plus Z তার হোল স্কোয়ার আমরা নিব, ওকে। তাহলে এ বলতে আমাদের এক্স, বি বলতে ওয়াই অ্যান্ড সি বলতে হচ্ছে আমাদের জেড। তাহলে পেয়ে গেছি এ বি সি, আমরা এখানে কানেক্ট করে নিয়েছি। এ মানে এক্স, বি মানে ওয়াই অ্যান্ড সি মানে হচ্ছে জেড।
ওকে, এইবার ফর্মুলা অনুযায়ী যদি আমরা একটু বসিয়ে দিই, কি ছিল? A square plus B square plus C square. A বলতে বসাবো এক্স তার স্কোয়ার, ওকে, ফর্মুলার প্লাস বি বলতে ওয়াই তার স্কোয়ার বসলো, প্লাস সি বলতে জেড তার স্কোয়ার হয়ে গেল। তাহলে A square plus B square plus C square হয়ে গেল। ফর্মুলার প্লাস আছে প্লাস, ফর্মুলার টু আছে নিলাম। এ বি, এ বলতে প্রথমটা, বি বলতে পরেরটা, তাহলে 2xy plus formula দুই আছে নিব, বিসি, বি মানে এটা আর সি মানে জেড, তাহলে ওয়াই জেড। তারপরে ফর্মুলার প্লাস, ফর্মুলা টু আছে, সি এ, টু নিয়ে নিয়েছি সি এ, সি মানে এটা আর এ মানে এটা, তাহলে জেড এক্স গুণ করলে জেড এক্স, বা প্রথমে আমরা এক্স লিখি তারপরে জেড দিই। ওকে, এইবার তোমরা এই যে মান, এই মানের সঙ্গে এই মানটা এবার মিলিয়ে দেখো যে সেম। যখন তোমরা এই ফর্মুলা অনুযায়ী করবে তখন এক লাইনে হয়ে যাচ্ছে, তাই না? মিলাই দেখো প্রত্যেকটা সেম। আর যখন এই ফর্মে করবে তখন একটু কষ্ট করতে হবে। এখন তোমাদের যার যেটা ভালো লাগে করবা। ওকে, এবার আসবো আমি 4 নম্বরে, এগুলো একটু মুছে দিই, 4 নম্বরে আসি। দেখো তাহলে দু সংখ্যার তিন সংখ্যার আমরা শিখলাম, এবার আসবে আমাদের 4 সংখ্যার। ওকে, 4 সংখ্যাটা দিয়ে এবার আমরা একটু করি। এবার 4 সংখ্যার তো আর ওরকম ফর্মুলা নাই, 3 সংখ্যা পর্যন্ত ছিল করিয়েছি, কিন্তু 4 সংখ্যা করতে গেলে আমাদের দুটো সংখ্যা ধরেই করবো আমরা। ওকে, চলো খুব সুন্দর। এবার কি কি আছে? এ প্লাস বি, তারপর minus C minus D, A plus B minus C minus D, bracket বন্ধ করে হোল স্কোয়ার দিতেই হবে। এবার আমরা প্রথম দুটোকে এ ধরবো, পরের দুটোকে বি ধরবো। এটা আমরা এ ধরবো আর এটা আমরা বি ধরবো। ওকে, তার মানে এ মাইনাস এখানে আছে বি তার হোল স্কোয়ারের ফর্মুলা, তার মানে মাইনাসের ফর্মুলা। এ মানে বসিয়ে দিই, হয়ে গেল A square minus 2 into A মানে ব্র্যাকেটে রাখবো আমরা যেহেতু দুটো সংখ্যা আছে, ইন্টু বি মানে বসিয়ে দিলাম, ফর্মুলার প্লাস আছে বসাতে হবে, বি স্কোয়ার বি মানে এটা তার হোল স্কোয়ার। ওকে, যখন 4 সংখ্যা থাকবে তখন প্রথম দুটো ফর্মুলাতে পড়বে, লাস্টের দুটো ফর্মুলাতে পড়বে, শিওর পড়বে। দেখো দুটো, তাহলে এটা already A plus B whole square formula পড়ছে, সরাসরি লিখে দিই এ স্কোয়ার, এ বলতে এ বি বলতে বি, তো তাহলে এটাই হবে A square plus 2ab plus B square. Okay, এবার এই যে মাইনাস টু আছে থাক, একটু গুণ করি, এ দিয়ে এই ব্র্যাকেট গুণ করি, তাহলে এ আর সি গুণ করলে এসি, এর সাথে মাইনাস ডি গুণ করলে মাইনাস এ আর ডি। ওকে, এবার প্লাস বি দিয়ে আবার এই ব্র্যাকেট গুণ করি, তাহলে প্লাস প্লাস এ প্লাস সি এর পাশে কিসের মানে প্লাস, প্লাস প্লাস এ প্লাস বি আর সি গুণ করলে বি সি, এবার প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, বি আর ডি গুণ করলে বিডি। ওকে, গুণ হয়ে গেল এই দুটো সংখ্যার গুণ, তার মানে তোমাদের গুণ শিখতে হবে।
তারপরে প্লাস লাস্টে এটাকে এ ধরি, এটাকে বি যদি ধরি, তাহলে A minus B whole square ফর্মুলাতে পড়েছে না? পড়েছে। এ বলতে আমাদের প্রথমটা ফর্মুলা মাইনাস টু ইন্টু এ বলতে প্রথমটা, বি বলতে ডি, তাহলে A square minus two A B plus ফর্মুলার বি স্কোয়ার, বি মানে ডি তার স্কোয়ার। ওকে, এটার কিন্তু ফর্মুলা এতটুকু। তাহলে প্রথমটা যা আছে তা কোনো সমস্যা নেই, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। এবার এই মাইনাস দুই দিয়ে সব কটা গুণ করো ব্র্যাকেটে। এখানে মাইনাস চিহ্ন আছে মানে ব্র্যাকেটে যা আছে তার বিপরীত চিহ্ন হয়ে যাবে, তোমরা সকলেই জানো, এটা তো কিন্তু তোমরা সকলেই জানো। তাহলে মাইনাস দুইয়ের সাথে এসি গুণ করি, এটা প্লাস হয়ে যাবে, একটা দুই বসবে এডি হবে, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে দুই বিসি, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে দুই বিডি, কারণ দুই দিয়ে সবগুলো গুণ করা হলো, মাইনাস দুই দিয়ে, শুধু দুই দিয়ে না, মাইনাস দুই দিয়ে, এই জন্য চিহ্ন উল্টা হয়ে গেল। আর এটা সি স্কোয়ার করলে সি স্কোয়ার মাইনাস দুই সিডি গুণ করলে হয় প্লাস ডি স্কোয়ার। এখন আমাদের কাজ স্কোয়ার যুক্ত যতগুলি পদ আছে সবগুলিকে এক সাইডে লিখবো। দেখো এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার, আর কোথায় আছে প্লাসের সি স্কোয়ার আছে, তারপর প্লাসের ডি স্কোয়ার আছে, হয়ে গেল। তারপর বাকি যে পদ আছে সব একটা করে বসিয়ে যাবে। এখানে প্লাস টু এ বি একটা, তারপরে মাইনাস টু এসি একটা, তারপরে প্লাস টু এডি একটা আছে, তারপরে মাইনাস টু বিসি, তারপরে প্লাস টু বিডি, তারপরে আর কত আছে মাইনাস টু সিডি। ওকে, এই হচ্ছে তোমাদের 4 নাম্বার অঙ্কের বর্গ নির্ণয়। আশা করি তোমাদের আট দাগের নিয়ে কারো কোথাও কোনো সমস্যা নেই। তাহলে প্র্যাকটিস করো তোমরা এগুলো। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।